নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
সামনেই আসতে চলেছে অম্বুবাচী।
হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। অম্বুবাচীর আছে প্রচুর রীতিনীতি, নিয়মবিধি, নিষেধ, হিন্দু ধর্মাবলম্বীদের যেগুলো অবশ্যই মেনে চলা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, অম্বুবাচী চলাকালীন সময়ে নানা প্রকার মাঙ্গলিক কাজ বন্ধ রাখা হয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ। বলা হয় যে এই সময় কোনো শুভ কাজ করলে তা অশুভ কাজে পরিণত হবে। আমার প্রচুর বন্ধুদের মনে প্রশ্ন জেগেছে যে এই সময় গৃহের নিত্য পুজো কি দেওয়া যাবে? নিত্য পুজো, শঙ্খ বাজানো, ঠাকুরকে ভোগ নিবেদন করা, নিত্য সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া ইত্যাদি কাজকর্ম কি অম্বুবাচী চলাকালীন সময়ে করা যাবে? আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তবু সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, সমৃদ্ধ হবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
এই বছর অম্বুবাচী পড়েছে বাংলার 7ই আষাঢ় 1432, ইংরাজির 22শে জুন 2025 রবিবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি। অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার 10ই আষাঢ় 1432, ইংরাজির 25শে জুন 2025 বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি। উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। সতীপীঠ কামাখ্যায় এই উৎসব বড় করে পালিত হয়। কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় তখন।
এখন প্রচুর বন্ধুদের প্রশ্ন হচ্ছে যে নিত্য পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া, এই সমস্ত কাজই হচ্ছে শুভ কাজ। অম্বুবাচী চলাকালীন সময়ে বিভিন্ন শুভ কাজ করা মানা থাকে। তাহলে ঘরের নিত্য পুজো কি দেওয়া উচিত কি অনুচিত? অনেক বন্ধুরা এটাও প্রশ্ন করেছেন যে আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, আমি কি গোপাল সেবা করতে পারবো, গোপালকে ভোগ নিবেদন করতে পারবো? তো চলুন বন্ধুরা, সমস্ত বন্ধুদের প্রশ্নের উত্তর দেওয়া যাক।
অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। যে কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষি কাজও বন্ধ রাখা হয়। 3 দিন পর অম্বুবাচী চলে যাওয়ার পরে, অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, চাষবাস এবং বিশেষ পূজা পাঠ করা হয়ে থাকে। অম্বুবাচীতে ভূমি কর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। তাই বন্ধুরা, এই সময় কিন্তু তুলসী গাছও লাগানো যাবে না। তবে হ্যাঁ, বাড়িতে যে তুলসী গাছ আছে তাতে অবশ্যই জল দেওয়া যাবে। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এইসব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। এ সময় কোনো বিশেষ পূজা রাখা যায় না। তবে যদি কোনো বছর জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হবে, কারণ এই সময় নিত্য কর্ম হবে, কিন্তু কাম্য কর্ম হবে না। রথযাত্রা নিত্য কর্ম। বন্ধুরা, রথযাত্রা যেরকম নিত্যকর্ম, সেরকমই আমরা ঘরে যে ঠাকুরের পুজো দিয়ে থাকি সেটা আমাদের নিত্য কর্মর মধ্যেই পড়ে। যেমন আমরা প্রতিদিন স্নান করি, আহার করি, ঠিক সেরকমভাবেই আমরা প্রতিদিন স্নানের পরে ঠাকুরকে জল দিই, ঠাকুরকে ফুল নিবেদন করি, পূজা অর্চনা করি। যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা মন্ত্র জপ করেন এবং নানা প্রকার পূজা সম্বন্ধীয় কাজ যা আমরা প্রতিদিন করতে অভ্যস্ত সেগুলো আমরা নিত্যকর্মের মধ্যেই পড়ে। এখন অম্বুবাচী চলাকালীন সময়ে যেহেতু নিত্যকর্মে কোনো বাধা নেই, তাই প্রতিদিনের পুজো দেওয়াতেও কোনো বাধা নেই। বন্ধুরা, আপনারা প্রতিদিন সকালবেলা যেরকম সকালে পুজো দেন সেরকম আপনারা দিতেই পারেন। পুজো দেওয়ার সময় যেরকম শঙ্খধ্বনি বাজান সেরকমও আপনারা শঙ্খধ্বনি বাজাতে পারেন, উলুধ্বনিও বাজাতে পারেন, এতে কোনো বাধা নেই। অনেক বন্ধুরা প্রশ্ন করেছিলেন যে নিত্য সন্ধ্যা দেওয়া যাবে কিনা। সন্ধ্যা দেওয়াও বন্ধুরা নিত্য কর্মের মধ্যে পড়ে, তাই প্রতিদিনের সন্ধ্যা অবশ্যই আপনারা দেবেন। তুলসী তলায় সকালে যেরকম জল দেবেন, ধূপ দেখাবেন, সন্ধেবেলাও সেরকম প্রদীপ এবং ধূপ দেখাবেন, এতে কোনো বাধা নেই। যারা আদি শক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পরে আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা এবং আম দুধ নিবেদন করবেন।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, শুধুমাত্র আদিশক্তির বিভিন্ন রূপ, যা সেই সমস্ত ঠাকুরের যদি পট আপনাদের কাছে থাকে বা বিগ্রহ যদি থাকে, তাহলে বিশেষভাবে লাল কাপড়ে মুড়ে সেটিকে রেখে দেবেন এবং অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে পুনরায় সেই দেবী মূর্তি বা পটটিকে ভালো করে ধুয়ে, আচ্ছাদন খুলে ভালো করে ধুয়ে আবার নতুন আসনে বসিয়ে পূর্বের মতো পূজা পাঠ করবেন। কিন্তু শুধুমাত্র সেটা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পটের ক্ষেত্রে প্রযোজ্য। মা লক্ষ্মীর পুজো নিত্য করা যাবে, মা সরস্বতীর পুজোও নিত্য করা যাবে, রাধা কৃষ্ণের পুজোও নিত্য করা যাবে, নিত্য গোপাল সেবা করা যাবে। এগুলিতে অম্বুবাচীতে কোনো বাধা নিষেধ নেই। অম্বুবাচীতে যারা শাস্ত্র মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরু মা হন, তাহলেও তার পূজা চলবে। গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করতে পারেন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা অবশ্যই জানাবেন দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূর্ণ হবে। এবং সর্পভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করবেন। এই সময় আম দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। বন্ধুরা, আম দুধ কেন খাবেন তার ধর্মীয় এবং বৈজ্ঞানিক কারণ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, যদি আপনারা ইচ্ছুক হন দেখে নিতে পারেন। বন্ধুরা, এই সময় অম্বুবাচী চলাকালীন এই সময় অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মধ্যে ঠাকুরের ভোগে একদিন অবশ্যই আম দুধ নিবেদন করা উচিত। আর বহু বন্ধুদের প্রশ্ন ছিল যে অম্বুবাচী চলাকালীন সময় ভোগ নিবেদন করা যাবে কিনা। অবশ্যই বন্ধুরা ভোগ নিবেদন করা যাবে। ঠাকুরকে ভোগ নিবেদন করাও আমাদের নিত্যকর্মের মধ্যে পড়ে, গোপাল সেবা করাও নিত্যকর্মের মধ্যে পড়ে। যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো ভোগ নিবেদন করতেই হবে। তাই অম্বুবাচী চলাকালীন সময়ে ভোগ নিবেদনের কোনো রকম বাধা নেই। আমার সকল বন্ধুদের সুবিধার্থে আমি আরও একবার বলে দিচ্ছি, অম্বুবাচী চলাকালীন সময়ে গৃহে নিত্য পুজো দেওয়া, শঙ্খ বাজানো, উলুধ্বনি দেওয়া, ঠাকুরকে ভোগ নিবেদন করা, নিত্য সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া ইত্যাদি কাজ করা যাবে। এই সমস্ত কাজে কোনো বাধা নেই। অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর দর্শন নিষিদ্ধ থাকে, তবে লাল আচ্ছাদন দিয়ে ঢাকা অবস্থাতেও আপনারা মায়ের সামনে প্রদীপ ও ধূপকাঠি দেখাতে পারেন। অনেকে ভোগও নিবেদন করেন, অনেকে অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে মাকে আমদুধ নিবেদন করেন। অম্বুবাচী চলাকালীন এই 3 দিন সময় ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা ঋতুবতী পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না। বিভিন্ন প্রকার ফলমূল খেয়ে এই 3 দিন তারা কাটান, অথবা অম্বুবাচী শুরু হওয়ার আগের তৈরি করা রান্না খাবারও তারা খেতে পারেন।
এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পরে জামা কাপড় বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। বন্ধুরা, এই নিয়মটি বিধবাদের জন্য প্রযোজ্য অথবা সাধু সন্ন্যাসীদের জন্য প্রযোজ্য। অনেক বন্ধুরা প্রশ্ন করেছিলেন যে সধবা নারীদের বিশেষ কিছু নিয়ম আছে কিনা। বন্ধুরা, সধবা নারীদের অম্বুবাচী চলাকালীন কোনো রকম বিশেষ নিয়ম বিধি নিষেধ নেই। নিত্য যেরকম সিঁদুর পরেন পরতে পারেন, নিত্য পূজার শঙ্খ বাজানো, উলুধ্বনি, সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া সমস্ত কাজ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে সক্ষম হলাম এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে সমৃদ্ধ হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পুজো পাঠ এবং তত্ত্ব কথার ওপর ভিডিও বানিয়ে থাকি। আর যদি আপনি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি অম্বুবাচীর অনেক অনেক শুভেচ্ছা।